মায়ের এই মাতৃভাব যে কত সুদূরপ্রসারী ছিল তাহা আমাদের কল্পনার অতীত। কচ্চিৎ কোনো সেবক বা সন্তানের মন সংশয়াক্রান্ত হইলে মা গম্ভীরভাবে আত্মপ্রকাশ করিতেন। জনৈক অল্পবুদ্ধি সেবক উদ্বোধনে মায়ের ঘরে ঝাড় দিতে দিতে ভাবিতেছে, এ কার সেবা করছি, কেন করছি? ইনি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বিধবা স্ত্রী বই তো আর কিছু নন। পক্ষী যেমন তার শাবককে সেনের কবল হইতে রক্ষা করিবার জন্য ছুটিয়া আসে, সহসা মা যেন সেইভাবে আসিলেন এবং সযত্নে তাহার হাত ধরিয়া ও মুখের দিকে তাকাইয়া নিজের হৃদয় স্পর্শ করিয়া বলিলেন, আমি মা, জগতের মা, সকলের মা, বুঝবি বুঝবি, কালে বুঝবি। সেবকটি স্তম্ভিত আনন্দে শুনিল বটে, কিন্তু কিছুদিন পরে মাকে আবার প্রশ্ন করিল, তুমি না হয় আমাদের মা, কিন্তু সকলের মা কি করে? তুমি কি এইসব পশু পাখি কীট পতঙ্গ এদেরও মা? এবারও মা স্থির কণ্ঠে উত্তর দিলেন, ওদের মায়ের ভিতর দিয়ে আমি ওদেরও মা। এ জন্মে ওরা এইভাবেই আমার স্নেহ যত্ন পেয়েছে। প্রকৃতপক্ষে দেখা গিয়াছে পশু পাখিরাও মায়ের ভালোবাসা বুঝিত। বাড়িতে একটি বিড়াল নানাভাবে বড় উৎপাত করিত, তাহার জন্য সকলেই মাকে দায়ী করে দেখিয়া একদিন তিনি লাঠি লইয়া তাহাকে মারিতে গেলেন। সেও মায়ের দুটি পায়ের মধ্যে নিশ্চিন্তে মাথা গুঁজিয়া রহিল। মা লাঠি উঁচাইয়া হাসি মুখে বলিলেন, কি করে মারি বল দেখি, যেভাবে ও আশ্রয় নিয়েছে। সঙ্গিনী ও সেবকেরা হাসিতে হাসিতে বলিল, তোমাকে আর মারতে হবে না, ও তোমায় বুঝে নিয়েছে। জয়রামবাটিতে একটি টিয়া পাখি ছিল, সেও সকলের মুখে শুনিয়া শুনিয়া মা বলি শিখিয়াছিল। মাকে কিছুক্ষণ দেখিতে না পাইলে, বিশেষত মা পূজায় বসিলেই সে মা ও মা বলিয়া ডাকিতে শুরু করিত। মা বলিতেন, কি জ্বালা, একটু ধীরে সুস্থে পূজাও করতে দিবি না? পূজা সারিয়া তিনি সকলের আগে তাহাকে প্রসাদ খাওয়াইতেন, তবে সে শান্ত হইত। হৃদয়ের ভালোবাসা যে ভাষার অপেক্ষা রাখে না, তাহার কত দৃষ্টান্ত মায়ের জীবনের প্রতি পদে ছড়ানো রহিয়াছে।